শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার থেকে অনেক চারা গাছ নিয়ে এসেছে, ফুল গাছ। তো সেইগুলোই বসিয়ে দিচ্ছে, কেননা বেলা হয়ে গেলে বসানো যাবে না। এখন সবে সকাল সকাল রোদটা উঠছে, তাই বসিয়ে দিচ্ছে। আর এখানেও একটা গামলিতে মাটিটা দিয়ে রাখছে, আরও গাছ আছে ওতে বসিয়ে দেবে। আমরা যেগুলো একটু ফেটে যায় গামলি বলো বা যা যেগুলোই বলো রেখে দিই, ফেলে দিই না, ওইতেই গাছগুলো বসিয়ে দিই। তাহলে আমার একটা একটা টবও বেঁচে গেল, এবার টবে গাছগুলো বসানো গেল, ফেলে দিয়ে লাভ কী, তাই না বন্ধুরা? তো দেখো এখানে বসিয়েছি হচ্ছে তোমার চন্দ্রমল্লিকা, এটা স্কন্দন ফুল, আর গাঁদা গাছ তো অন্য নানা রকমের আছে। আর আমাদের ওই বাড়িতেও অনেক গাছ নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে। তো ওই বাড়ি মানে হচ্ছে আমার বাবার বাড়ি, তো ওইখানে সব রকম গাছ আছে। আর এটা হচ্ছে তোমার গোলাপি জবা ফুল, তো এই গোলাপি জবাটা খুব বড় বড় হচ্ছে। আর এইটা হয়েছে ছোট্ট একটা গাছ এনেছিল, চারা গাছ, তো বড় হয়ে গেছে। আর ওটা হচ্ছে বোম্বাই লঙ্কা, এখনও খেয়ে দেখিনি কেমন ঝাল কি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ইতু ঠাকুর পেতেছি, পুজোও হয়ে গেছে। তো বেলায় ভাবলাম যে কী রান্না করবো, তো শীতকাল, তো বললো খিচুড়ি করে ফেলো, তো তাই খিচুড়ি বসিয়ে দিয়েছি। সব রকম সবজি দিয়ে শীতকালে তো দারুণ লাগে। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে খিচুড়ি খেতে, ওর মনে হয় মানে সপ্তাহে দু তিন দিন খিচুড়ি করে দিলে খুব ভালো হয়। তো দেখো আমি এখানে কুমড়ো, গাজর, ফুলকপি, তারপরে পালং শাকের পাতা, আর আর কি বেশ দিলাম, অনেক রকমের সবজি দিয়েছি। হ্যাঁ, গাছের সিমও দিয়েছি। তো দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তো হয়েই এসছে, আর একটু হলে হয়েই যাবে। তো শীতকাল মানে তো একটু ফুলকপি দিলে ভালোই লাগে, তো এতে যদি একটু কড়াইশুঁটি পড়তো আরোই ভালো লাগতো। তো চলো আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার ঘি দিয়ে আর নামিয়ে নেবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় ভিডিও বানাতে আরও আমার ভালো লাগবে। তো পরে আবার দেখা হচ্ছে, খুব ভালো থেকো।